আসসালামু আলাইকুম, আমি Doctor Syed Golam Gous Ashrafi. আজকের এই ভিডিও বার্তায় আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কানের ব্যথা এবং এর সহজ ঘরোয়া চিকিৎসা। ভিউয়ার্স, অনেক সময় কানে ব্যথা হলে আপনারা পেরেশান হয়ে যান, বিভিন্ন ডাক্তারের কাছে গেলে দেখা যায় যে বিভিন্ন ধরনের ড্রপ, তারপর বিভিন্ন ধরনের মেডিকেশনের ব্যবস্থা করে দেয়। আজকের এই ভিডিওর মধ্যে আমি ঘরোয়া একটা চিকিৎসা আলোচনা করব, যেটা ফলো করলে আপনারা নিজেরাই ঘরে কানের ব্যথার একটা সহজ চিকিৎসা নিজেরা করতে পারবেন। প্রসেসটা একটু আলোচনা করতেছি। এক চা চামচ সরিষার তেলের সাথে আট থেকে দশটা বা দশ থেকে পনেরোটা আপনারা মেথি দানা দিয়ে দিবেন। এটাকে চুলার হিটে ভালো করে গরম করবেন, গরম করে ঠান্ডা করবেন। ঠান্ডা করে যে মেথি দানাগুলো ছিল সেগুলো ফেলে দিবেন। আর যে তেলটা, সেই তেলটা ঠান্ডা অবস্থায় যেই কানে ব্যথা করতেছে সেই কানে নিয়মিত দুই থেকে তিন দিন একটানা ব্যবহার করবেন। চাইলে চার থেকে পাঁচ দিন বা ম্যাক্সিমাম এক সপ্তাহ ব্যবহার করতে পারেন। আশা রাখা যায় দুই থেকে তিন দিন ব্যবহার করলেই দেখবেন যে আপনার ব্যথাটা অনেক অংশেই কমা শুরু হয়ে গেছে। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম এই আশা রাখি আপনাদের কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. Zero one seven eight five eight five seven one one six এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, এই ভিডিওর মধ্যে this video does not replace the actual medical advice, always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।